আজকে তৈরি করে দেখাবো জলপাইয়ের ঝাল ঝাল আচার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেই লোভনীয় হয়েছে না আচারটা? তো চলুন প্রসেসিংটা দেখে নিই। প্রথমে নিয়ে নিলাম সুন্দর সুন্দর জলপাই। এখন কিন্তু জলপাইয়ের সিজন। সকল মশলায় আমি 2-2 চামচ করে দিয়েছি, কারণ আমি এই মশলা থেকেই দুই ধরনের আচার তৈরি করব। প্রথমে একটু দারুচিনি, লবঙ্গ, এলাচ ভেজে নিচ্ছি, কারণ এগুলো একটু বড় সাইজের, পরে অন্যগুলা দিব। হালকা টেলে নিয়েই এটাকে আমি শিলপাটায় গুঁড়া করে রাখবো। তারপরে যেটা করলাম, অনেকখানি লবণ আর হলুদের ভিতরে জলপাই দিয়ে দিয়েছি। আর এটা হাত দিয়ে চটকানোর কোনো প্রয়োজন নাই, এটা অলরেডি ফেটে গিয়েছে। আচারে যতটা তেল আমার প্রয়োজন আমি ততটাই দিয়েছি। এখানে ফোড়নে দিয়েছি শুকনা ঝাল, তেজপাতা, 1 চামচ পাঁচ ফোড়ন, সাথে দিয়েছি রসুন কুচি। তারপর দিয়ে দেবো সেদ্ধ করা জলপাই, আর এটাকে অনবরতই নাড়তে হবে আলতো হাতে। তারপরে অ্যাড করে দেবো এখানে ভিনেগার। ভিনেগার না দিলে আচার ভালো থাকবে না, আর ভিনেগার দিলে সারা বছরই এটা খাওয়া যাবে। অনেক করে কাঁচা ঝাল দিয়ে দিলাম আর একটুখানি লবণ, যেহেতু অনেক লবণ দিয়ে এটা সেদ্ধ করা, আলতো হাতে এটাকে হাত নাড়তে হবে। আর এ পর্যায়ে কিন্তু এটা হয়ে আসছে, যখন ঠান্ডা হয়ে যাবে তখনই মশলাটা অ্যাড করব। ওই ভেজে রাখা গুঁড়া মশলা, এটা কিন্তু অস্থির হয়েছে দেখতে, খেতেও সুস্বাদু হয়েছে। তো কেমন হলো অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।